ও ভাই, ধরো হাত বেঁধে দেওয়া হলো, পা বেঁধে দেওয়া হলো, এই আসিস নে, ওর আসার ধান্দা ছিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি একদম সকাল সকাল ঘুরতে, ঠিক আছে? আর আমি একা না, আমার সাথে আরো একজন যাবে। আর সে তো তার কাছে স্কেটিং নেই, কিছু করার নেই, সে যাচ্ছে বাইক নিয়ে, সরি স্কুটি নিয়ে। আর আগের দিন ও একটা শর্ট ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে স্কুটি ভেঙে গেছিলো, এই যে দেখতেই পাচ্ছ স্কুটি একদম চমকদার, একদম ঠিকঠাক করে ফেলেছি, ঠিক আছে? চলো ঘুরে আসি। আর হ্যাঁ, আজকে যাচ্ছি একটা শর্ট ভিডিও শুট করতে, আর সেটা আমি চলো সামনে গিয়ে বলছি। এদিকে ভাঙা রাস্তা পার করে নিই। হ্যাঁ, ও করুণ রাস্তা, করুণ রাস্তা, এই রাস্তাটা আও, এই সেই কাঠের ব্রিজ, যে ব্রিজে কিন্তু আমি প্রচুর ভেজা স্লিপ মারছে, দাঁড়াও, বিশাল, মানে সকালবেলা তো একদম ভোরবেলা কুয়াশা পড়েছে না, এই দেখো, এই দেখো কাঠের ব্রিজের উপরে স্লিপ মারছে। আর কাঠের ব্রিজ তো পুরো ফাঁকা ফাঁকা। এই চলে গেলাম। ও ভাই, অনেক স্পিড আছে কিন্তু এখন আমার, অনেক অনেক, হয়তো তোমরা বুঝতে পারছো না ভাই। আচ্ছা সামনে টার্নিং, সামনে টার্নিং, এই টার্নিংটা না আমার হেভি মজা লাগে, বিশ্বাস করো হেভি মজা লাগে।
O bruxo tá no controle.
আচ্ছা, তোমাদের তো বলাই হলো না যে আমি কি শর্টস ভিডিও আপলোড করার জন্য, মানে শুট করার জন্য যাচ্ছি। আসলে আমি দেখতে চাই যে একটা মানুষের যদি হাত পা বেঁধে দেওয়া হয়, ধরো হাত বেঁধে দেওয়া হলো, পা বেঁধে দেওয়া হলো, সে কি পারবে স্কেটিং করতে? স্কেটিং করা কি সম্ভব? সেটাই কিন্তু দেখার জন্য এসেছি। আর এই ভিডিওটা কিন্তু এই চ্যানেলে শর্ট ভিডিও শর্ট সেকশনে তোমরা দেখতে পাবে। সকালবেলা বেরিয়েছি তবুও গরম লাগছে। আসলে গরম পড়ে গেলে কিন্তু এটাই হয়, কিছু করার নেই। সবে রোদ্দুর উঠছে, মানে সবে সূর্য উঠছে উঠছে দেখাচ্ছি। ওই দেখো ভাই, সবে কিন্তু সূর্য উঠছে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে কত সুন্দর একটা পরিবেশটা দেখে নাও। আমাদের এখানে গ্রামীণ পরিবেশ, গ্রামের পরিবেশটা ভাই একটা সেরা পরিবেশ। আর সকালের পরিবেশটা তো একদম বুঝতেই পারছো, ওই যে সূর্য মামা, এই দেখো, ও মাই গড ভাই, বিশ্বাস করো এরকম মজা এই মজাটা শুধু স্কেটিং এই সম্ভব। সকালবেলা সবাই আমাদের এখানে হাঁটতে বেরোয়, হাঁটতে বেরোলে কি হবে ভাই, আমার মতো মজা অত সহজে করবে নাকি? স্কেটিং এর মজা স্কেটিং এ ভাই, ঠিক আছে। ও ভাই, এই আসিস নে, ওর আসার ধান্দা ছিল। তো বন্ধুরা অনেকেই তোমরা বলেছো, আর এক ভাই তো অনেক বেশি করে বলেছে যে দাদা দুপাশে দু পা দিয়ে কিভাবে চালাও। দেখো এই হচ্ছে দু পা দুপাশে দিয়ে চালাচ্ছি, ঠিক আছে। আর এটা কিভাবে চালাচ্ছি চলো আমি তোমাদেরকে একটু বলে দিই। বন্ধুরা দেখো, সবার প্রথমে তো তোমরা এক জায়গায় দাঁড়াও, ঠিক আছে, একদম একদম সহজে বলে দিচ্ছি আমি। এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে শুধু তোমাদের কাজ কি, বা পাটা শুধু এইভাবে ঘুরিয়ে দাও, আর এই ডান পা তো অটোমেটিক মানে পজিশনে আছেই। দেখো শুধু বা পাটা, ডান পা কিন্তু অটোমেটিক পজিশনে আছেই। এইভাবে ধরো তোমরা যাচ্ছ, আস্তে আস্তে যাচ্ছ, এই বা পাটা শুধু ঘুরিয়ে দিতে হবে এই, আর তোমাদের ডান পাটা কিন্তু অটোমেটিক পজিশনে আছে, শুধু বা পাটা ঘোরানোর চেষ্টা করলেই হবে। চলো দেখো আমি একবার আসছি, এসে দেখাচ্ছি তোমাদের কিভাবে ঘোরাতে হবে বা পাটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই যে যাচ্ছি, এই পা সোজা আছে, শুধু এই বা পাটা এই ঘুরিয়ে দিলাম, এই দেখো, ঠিক আছে, ঠিক আছে, এই যাচ্ছি সোজা, এই বা পাটা ঘুরে গেল, আর এই যে দেখো দু পা দুপাশে হয়ে গেল। একদম ইজি, একদম ইজি। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা একদম ইজি ভাবে দুপাশে পা দিয়ে চালাতে পারবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে সেগুলোও কিন্তু তোমরা জানাতে পারো, ঠিক আছে। আমি সময় যখন পাবো ঠিক তোমাদের জন্য ট্রিক ভিডিও দিয়ে দেবো। আর এটা তো আমি নর্মালি একটু বলে দিলাম, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবারে সোজা চলে যাবো আমরা বাড়িতে।